বিভিন্ন কারণে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আসলে জাতি মনে রাখবে আমরা গত পনেরো বছর যেরকম সেনাবাহিনী দেখেছি আমরা সেই ইকবাল করিম ভূয়া যদিও ছিলেন মোটামুটি তারপর আমরা আজিজকে দেখেছি অত্যন্ত দুর্নীতিবাজ একজন লোক আজিজ যিনি বাংলাদেশ সেনাবাহিনীর মান সম্মান সব ডুবিয়েছেন তারপর শফিউদ্দিনকে দেখেছি শফিউদ্দিন চুপচাপ কিন্তু লেভেন্ডিশ মার্কা মানে ওর কোনো নপংসুকার কোনো সাহস নাই এইরকম যখন সেনাবাহিনীর সম্পর্কে আমাদের বাঙালি জাতির আসলে মানে দৃষ্টিভঙ্গি একদম তলানিতে ঠিক তখনই আমাদের মাঝে এলো জেনারেল ওয়াকারুজ্জামান এই ওয়াকারুজ্জামানকে কিন্তু আমি পছন্দ করতাম না চিন্তা করতাম যে আগেরগুলো তো আজ ইস তারপরে শফিউদ্দিন তারা তো হাসিনা আত্মীয় না এই ওয়াকার হাসিনার আত্মীয় সুতরাং এই ওয়াকার আর কত রোগী করবে তাই না সে তো হাসিনার কথাই শুনবে কিন্তু এই জেনারেল ওয়াকার ইতিহাসে নাম লিখিয়ে দিল সে হাসিনার কথা মতো মানুষের উপর গুলি করতে অস্বীকার করলো এবং ঠিক যার কারণে কিন্তু হাসিনার পতন হলো হাসিনা দেখুন এই একটা কথা মনে রাখবেন বিডিআর বিদ্রোহের অন্যতম উদ্দেশ্যই ছিল যে সেনাবাহিনীকে একদম পঙ্গু করে দেওয়া এবং সেই দুহাজার সালের পর থেকে কিন্তু শেখ হাসিনা কখনোই সেনাবাহিনীর উপর নির্ভরশীল হননি তার উপর অনেক বাধা এসেছে বিপত্তি এসেছে তিনি সেগুলো পুলিশ দিয়ে সেরে ফেলেছেন পুলিশ গুলি করেছে গুম করেছে খুন করেছে র্যাব ছিল বিজিবি ছিল আনসার ছিল সোয়াট মোয়াট আরও কী ছিল এসব দি হাসিনা কিন্তু অত্যাচার করে নির্যাতন করে গুম করে খুন করে তার অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী করেছেন কিন্তু এই প্রথম এই প্রথম এই দুই সালের জুলাই মাসে শেখ হাসিনাকে প্রথম সেনাবাহিনীর উপর নির্ভরশীল হতে হলো কারণ সেনাবাহিনী সারা তার কোনো উপায় ছিল না কারণ পুলিশ অলরেডি টায়ার্ড হয়ে গিয়েছে তো সেনাবাহিনী করলো কি তারা একদম গুলি ছুতে অস্বীকার জানালো তারা বলল যে এই ম্যাচ শেখ তৈরি করেছে অ্যান্ড শি হ্যাজ টু ক্লিয়ার আউট আমরা সেনাবাহিনী শেখ ভুল কেন আমরা সংশোধন করার জন্য আমরা জনগণের উপরে গুলি চালাবো প্রশ্ন এসে না তারা এটা করেনি এবং এই কারণে শেখ হাসিনার এবং এই জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ইতিহাসে তার নাম লেখালেন এখন এই যে অত্যাচার নির্যাতনে তো পুলিশই করেছে বাট তাই বলে কি সেনাবাহিনী ইনভলভ না অবশ্যই ছোট পর্যায়ে ইনভলভ বিশেষ করে যেই মেইন আয়না ঘরটা আছে এটা কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে এবং এটা দিনের পর দিন সেনাবাহিনী পরিচালিত করেছে শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা শেখ রেহানা দেবর মেজর জেনারেল তারেক সিদ্দিকীর কথায় এবং একটা আয়নাঘর মেনটেন করতে কিন্তু অনেক লোক লাগে শিব বাই শিব কাজ করে টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি তো রাতে দিনে সবার মুখ বাঁধা প্রায় এই গত পনেরো বছরে অন্তত পক্ষে এক হাজার লোক ছিল বড় থেকে ছোটো পর্যায়ে আয়নাঘরের পিছনে তারা গুম করতো তারা খুন করতো সব কিছু করতো তারা আয়নাঘরে প্রচুর লোক গিয়েছে তারা কখনোই ফিরে আসেনি ওইরকম অনেক হয়েছে অনেককে কিডনি মিডনিও বিক্রি করে দিয়েছে তো এগুলোর একটা আসলে তদন্ত করা দরকার শুধু এই ক্যান্টনমেন্টের আয়নাঘরই না আরও বিভিন্ন জায়গায় কিন্তু সরি প্রচুর আয়নাঘর আসে তাই না আয়নাঘর মূলত বলা বলা হয় কারণে যে যে ব্যক্তিকে ওই রুমে রাখা হয় তিনি তার নিজেকে ছাড়ার কাউকেই দেখে না এর জন্য এই ঘটনা হচ্ছে আয়নাঘর ইংলিশে মিরর হাউস এবং এই মিরর হাউস নিয়ে কিন্তু সমস্ত বিশ্বে তোলপাট চলতেছে এই শেখ আয়না আয়নাঘর নিয়ে সব মানুষ অবাক যে এভাবেও কি মানুষকে আটকে রাখা যায় এভাবেও কি মানুষ বেঁচে থাকতে পারে তো সেগুলো নিয়ে এখন একটা তদন্ত হবে এবং যারা দোষী হবে তাদের বিচার হবে সামরিক আইনে সেনাবাহিনীর আদালতে জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন তিনি সেনাবাহিনীর আদালত গঠন করে সেনা আইনে ওদের বিচার করবেন আমরা একে সাধুবাদ জানাই সেনাবাহিনীতে এই যে জিয়াউল আহসান ধরা পড়েছে দেখুন ওয়াকারুজ্জামানের চ্যালেঞ্জ ছিল হাসিনা যখন পালিয়ে যায় তখন কিন্তু এই ওয়াকারুজ্জামানের আশেপাশে যারা প্রচুর ক্ষমতাশালী লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল তারপরে ব্রিগেডিয়ার জেনারেল এরা কিন্তু একটা কু করা ভাবনা ছিল কিন্তু জুনিয়র দেশপ্রেমিক অফিসারদেরকে নিয়ে এই ওয়াকারুজ্জামান সকল কু রুখে দিয়েছেন এবং পরবর্তীতে ওরা কেউ পালিয়েছে কেউ গ্রেপ্তার হয়েছে যেমন জিয়াউল আহসান দেখুন জিয়াউল আহসানকে কিন্তু একটা গ্রুপ মানে নিরাপদে নিয়ে বিমানে দিয়ে দিয়েছে সে কিন্তু বিমানে উঠেছে কিন্তু আরেকটা গ্রুপ আবার তাকে বিমান থেকে নামিয়ে গ্রেপ্তার করেছে এরকম কিন্তু একটা অস্থিরতা কিন্তু ছিল এবং এখনও কম বেশি আছে যেমন ওই যে দেখেন ডিবি হারুন কই জানি না হাসান কে জানি পাঠিয়ে দিছে ওই যে বেলজিয়াম ওই সিলেটের মেউরানার রুজ্জামানের লন্ডনে পাঠিয়ে দিছে তারপরে আজকে আরাহাতের আবার গ্রেপ্তার করছে বইলা শুনি যে আবার গ্রেপ্তার করে নেয় তাকেও নাকি ওই যে সীমান্ত বার করে দেবে কোটি কোটি টাকার বিনিময়ে এরকম কিন্তু এখনও প্রশাসনে কিন্তু বিভক্তি আছে এখনও পুরোপুরি কন্ট্রোল নাই তো এইটা এই সেনা আইনে এখন এদের বিচার হবে ঢাকা টাইমসের খবর অভ্যন্তরীণ দুর্নীতি ও গুম তদন্তে উচ্চ পর্যায়ের আদালত গঠন করবে সেনাবাহিনী এখানে কি লিখেছে যে সেনাবাহিনী দুর্নীতি ও গুমের তদন্তে উচ্চ পর্যায়ের আদালত গঠন করা হয়েছে সেনাবাহিনীর একটি সূত্র ঢাকা টাইমসকে নিশ্চিত করেছেন সম্প্রতি সাক্ষাৎকারে অভিযুক্ত কর্মকর্তাদের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন যে এই বিষয়ে তদন্ত চলতেছে তাতে দোষী সাব্যস্ত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে সেনাপ্রধান বলেন যে প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না তাই তদন্ত প্রক্রিয়াটি একটু ধীর গতিতে চলতেছে এখন এখানে বেশ কিছু বিষয় নিয়ে কাজ করতে হবে বৃহস্পতিবার জোরপূর্বক গুম সংক্রান্ত জাতিসংঘ কনভেনশনে সই করেছে ইউরোপ সরকার গুমের তদন্তে একটি কমিশনও গঠন করা হয়েছে গুমের শিকার পরিবার এবং মানবাধিকার কর্মীরা এ সময় গুমের ঘটনায় র্যাব ও সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআইকে অভিযুক্ত করে বিচার দাবি করে আসছে এ ডিজিএফআই এটাই হচ্ছে মেইন এই ডিজিএফআইয়ের কাজ হচ্ছে বাংলাদেশে যদি কোনো বহির শত্রু ভারত পাকিস্তান মায়ানমার শ্রীলঙ্কা যারা আশেপাশে আসে যদি কোনো দেশ বাংলাদেশকে আক্রমণ করতে চায় ওরা তথ্য সংগ্রহ করে ভিতর থেকে করে ওরা এটা জানায় এবং আগাম প্রস্তুতি নেয় এগুলো কিন্তু যেমন ভারতের র আছে পাকিস্তানে আইএসআই আছে ইসরায়েলে ইসরায়েলের মোসাদ আছে আমেরিকাতে সিআইএ আছে এরকম তো এদের কাজ হচ্ছে যে বহির্বিশ্বে বিভিন্ন গোয়েন্দার লোক পাঠিয়ে তথ্য সংগ্রহ করা এইটা না করে ওরা করতেছে কি ওরা ওই হাসিনার বিরুদ্ধে যারা দেশের ভিতরে আছে। বিএনপি জামাত অন্যান্য এই এদেরকে গুম গুম করে এদেরকে খুন করে এদেরকে পোক করে দেয় এদেরকে মেরে ফেলে এদেরকে বছরের পর বছর আয়না ঘরে আটকে রাখে এই হচ্ছে ডিজিএফ এর কাজ শেখ হাসিনা এই ডিজিএফআই কে নিজের কাজে ব্যবহার করেছে আরেকটা কলসে ন্যাশনাল টেলিকমিশন মনিটরিং সেল প্রতিদিন সকাল তার কাছে রিপোর্ট পাঠায় কে তার বিরুদ্ধে কি বলছে কে তার বিরুদ্ধে বদনাম বলছে কে কি বলছে সব রেকর্ড করে করে পাঠে দেয় আর হাসিনা বলে ধরে ফেলো ধরে ফেলো ধরে ফেলো এরকম হচ্ছে অবস্থা তো এই সেনাবাহিনীর যে ইউনিটগুলো আছে এই টেলিকমিউনিকেশন মনিটরিং সেল তারপরে এই যেই র্যাব র্যাবের সব লোকগুলি তো সেনাবাহিনী থেকে আসছে এই যে র্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং এই নিষেধাজ্ঞায় পাঁচজনের নাম এসেছে এই বেনজির সহ এরা সবই তো এই আপনার সেনাবাহিনী থেকে এসেছিল শুধু ব্যানজির পুলিশ থেকে আসছিলো চৌধুরী বামন পুলিশ থেকে বাকিগুলো সব সেনাবাহিনী থেকে এবং এই গুম খুনগুলোর হোতাই কিন্তু ছিল ওই সেনাবাহিনী থেকে আসা রেভিনিউযুক্ত এই লেফটেন্যান্ট কর্নেল কর্নেল মর্নেল এরা এরা এই কাজগুলো করতো মানুষকে গুম করতো খুন করতো এবং এরা মানুষকে প্রচুরভাবে জিম্মি করত। জিম্মি করতো ব্ল্যাকমেল করত এই হারুন এই ব্যানোজির তারা বড় বড় ব্যবসায়ীদেরকে তুলে আনতো তুলে এনে বলতো ক্রস ক্রসফ্যারে দিয়ে দেবো বিশ লাখ টাকা দেয় এক কোটি টাকা দেয় দুই কোটি টাকা দে দশ কোটি টাকা এরকম বিভিন্ন বিভিন্ন মানে পর্যায়ে হারুন এগুলো করতো র্যাবের প্রায় সদস্যগুলো এগুলো করতো যদিও দু হাজার মার্কিন এবং সেনাবাহিনীর যে যারা র‍্যাবে আসছে তারা এগুলো করতো পুলিশ করতো দাদার্সে এগুলো করতো তারা এভাবে করতে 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 তাদের পাপ এত উপরে পোশেছে যে আসলে তাদের পতন আর কোনো উপায় ছিল না ম্যান হিন্দুদের জন্য দখল করেছে কিন্তু তখন ভারতকে কিন্তু উদ্বিগ্নতে দেখিনি এখন ভারত কিন্তু খুব উদ্বিগ্ন কারণ সরকার ক্ষমতায় তো হাসিনার আমলে এত নির্যাতন হয়েছে হিন্দুদের উপর এটা কিন্তু ভারত উদ্বিগ্ন ছিল না এখন ভারত উদ্বিগ্ন এই হচ্ছে গিয়ে ভারতের অবস্থা ভারত কিন্তু একটা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায় আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমরা অবশ্যই সাধুবাদ জানাই যে সেনা আইনে যদি এই বিচারগুলো হয় সেনাবাহিনী আইনি নিজস্ব আইন আছে সেনাবাহিনীর এই আইনে যদি বিচার হয় তাহলে এই সেনা আদালতে তাহলে আপনার অবশ্যই এটা খুব ভালো হবে এবং অভ্যন্তরীণ দুর্নীতি এবং গুম তদন্ত করা হবে এজন্য উচ্চ পর্যায়ের আদালত এবং সেনাবাহিনীর কিন্তু বিচার অনেক কঠোর এখানে কিন্তু মৃত্যুদণ্ড হয় কারণ সেনা নিয়ে বিচার তো আমি ধন্যবাদ জানাই ওয়াকারুজ্জামানকে যে অ্যাটলিস্ট ধীরে হলেও দেরিতে হলেও জিনিসটা তো হচ্ছে যারা নিজের দেশের লোকদেরকে দুইটা কারণে গুম করে এক হচ্ছে হাসিনার অবৈধ ক্ষমতা টিকে রাখার জন্য একটা হচ্ছে নিজেদের স্বার্থের জন্য তাদের কোনো ক্ষমা হতে পারে না আমি আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব আপনি বিচারের প্রক্রিয়া শুরু করুন কারণ জাস্টিস ডিলেইড জাস্টিস ডিনাইড এবং আপনার উপর এই দেশের মানুষের অনেক আশা যে আপনি এদের সঠিক বিচার করবেন এবং যারা এই গুম খুন টর্চারের সঙ্গে জড়িত মানবাধিকার লঙ্ঘন সঙ্গে জড়িত তাদের প্রত্যেকটা লোককে বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করবেন তাহলে ভবিষ্যতে আর কেউ এই ধরনের অপরাধ করার সাহস পাবে না এবং ভবিষ্যতে আর কোনো সৈরাচার বাংলার মাটিতে ঘাটি গেড়ে বসতে পারবে না অনেক অনেক ধন্যবাদ